নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটল আলু ছেঁচকি রেসিপি। পটল আলু ছেঁচকি বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম পটল। পটলগুলোকে আমি এইভাবে লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি চারটে ছোট সাইজের আলু। আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে কুচি করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা লাল সবুজ কাঁচা লঙ্কা। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন আর দেবো অল্প হলুদ। নুন আর হলুদ দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে পটল আর আলুগুলোকে ভেজে তুলে নেব। পটলগুলোকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে তুলে রাখছি। পটলগুলোকে তুলে রেখে এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকেও হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখছি। আলুগুলোকে তুলে রেখে কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। যেহেতু আলু আর পটল তেলে ভেজে নিয়েছিলাম, সেজন্য ফোড়নের জন্য যেটুকু তেল লাগে সেই তেলটুকুই আমি দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটাকে এইভাবে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা পটল আর আলু দিয়ে দেব। পটল আর আলু দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে আমার স্বাদ মতো নুন আর চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো নুন আর চিনি দেবেন। এবার পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কিন্তু আমি আর কোনো মশলা দিচ্ছি না। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প জল আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। জল আর কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, নাহলে আলু আর পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন মতো ঘি। ঘি দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে নাড়াচাড়া করে এক মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পটল আলু ছেঁচকি। এইভাবে একবার পটল আলু ছেঁচকি বানিয়ে খেয়ে দেখতে পারেন। এইভাবে পটল আলু ছেঁচকি বানিয়ে আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারবেন, আবার রুটি পরোটা এসবের সাথেও খেতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।